হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন গেমের ভিডিও নিয়ে, যে গেমটা ইতিমধ্যে আপনারা এর আগেও হয়তো অনেকে খেলছেন বা অনেকে আগে হয়তো প্লে স্টোরে ছিল বা যে কোনো কারণে চলে গেছে, বা এই গেমটা আবার কিন্তু নতুন করে কাজ করা হচ্ছে। আজকের এই গেমটা হচ্ছে Train Simulator Bangladesh. Train Simulator Bangladesh কিন্তু এটা কিন্তু একটা পিসি গেম। তো পিসি গেম কিন্তু আছে, সেটা কিন্তু বাইরের দেশের একটা ট্রেন। যেমন আমরা ইউরো ট্রাক সিমুলেটর টু যে গেমটা খেলি, সেটা কিন্তু বাইরের দেশের একটি গেম, ট্রাক গেম। তো সেটাই কিন্তু আমরা ওবিবিতে কিন্তু বাংলাদেশের সেট আপ, মানে বাংলাদেশে যারা ওবিবির কাজ করে, মানে গেমের ভিতরে যে ম্যাপগুলো আছে সেখানে কিন্তু বাংলাদেশের ম্যাপের কিন্তু দোকানপাট কিন্তু সবগুলা অ্যাড করে দেয়। তো আজকে আমি আপনাদের মাঝে যে ট্রেনটা হয়তো আপনারা এর আগে রিভিউ দেখছেন, তবে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা আপডেট এপিকে, যেটা আর কি তার টেলিগ্রাম চ্যানেলে সবাইকে দিচ্ছে, এবং এটা খুব শীঘ্রই প্লে স্টোরেও পাবেন, এবং এটার কিন্তু আপডেট এপিকে যেটা টেস্ট এপিকে সেটাও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো এটা কিন্তু এখন কিন্তু এটা নতুন করে কাজ করা হচ্ছে। এটা কিন্তু কাজ করতেছে রহমতুল্লাহ, তার ফেসবুক, মানে আপনি যদি ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে যদি লেখেন Train Simulator Bangladesh, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, তিনি কিন্তু প্রথম মানে Train Simulator Bangladesh যেটা তার বহরে বর্তমানে যুক্ত রয়েছে। এবং ট্রেন সিমুলেটর গ্রুপ কিন্তু আরেকটা পাবেন, সেটা কিন্তু পিসি ভার্সন। তো পিসি ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন দুইটা কিন্তু একই রকম হবে না। তো এখানে কিন্তু ট্রেনের রিয়েলিস্টিক কিন্তু ফিলটা পাবেন। তো এখানে ট্রেনের যে দেখতেছেন এটা সর্বোচ্চ গতি, ট্রেনের যে গতিটা, আসলে ট্রেন তো মনে করলেন যে কোনো স্টিয়ারিং থাকে না, এটা এখানে আর কি গতি সিস্টেমে থাকবে। তো এটা মনে করলেন যে একশো পাঁচ সর্বোচ্চ স্পিড পাবেন। আর এখানে যে ট্রেনটা অ্যাড করা হয়েছে এটা হচ্ছে বিআরের একটি ট্রেন অ্যাড করা হয়েছে, যেটা পরবর্তীতে আরও আপডেট করা হবে। এখন কিন্তু বর্তমানে এখানে যে ট্রেনগুলোর যে কাজ করা হচ্ছে, দেখেছি এখানে এখানে কিন্তু ক্যামেরা ভিউ অ্যাঙ্গেল রয়েছে, ভিউ অ্যাঙ্গেল চারটার মতো ভিউ অ্যাঙ্গেল পাবেন। মানে ট্রেনের পিছনের বগি থেকে আপনারা ট্রেন চালাতে পারবেন, মাঝখান থেকে এবং একদম সামনে থেকে এবং ড্রাইভার সিট থেকে বসেও, মানে আপনারা এদিক সেদিক ঘুরে দেখতে পারবেন। আর এটা হচ্ছে এই যে দেখেন এই যে আরেকটা ভিউ, তো এই ভিউতে মানে সামনে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কিন্তু এটা কাজ করতে দেখতে পারবেন। তো এখানে যে কাজগুলো হচ্ছে এটা কিন্তু এখনও, এটা কিন্তু বেটা ভার্সন, এখনও কিন্তু সম্পূর্ণ কাজ হয় না, এটা কিন্তু কাজ চলমান, যেটা কাজ চলতেছে। এবং এটা এখানে রাস্তাঘাট, আর এখন কিন্তু এটা কিন্তু ইভিনিং একটা মোড এখানে দেওয়া আছে, তবে এটা ডে নাইট মোড এগুলো কিন্তু সব পর আস্তে আস্তে অ্যাড করা হবে। এখন যেগুলো কিন্তু এখন কিন্তু এগুলো সবগুলোই হচ্ছে টেস্ট পেকে, যেগুলো টেস্ট হচ্ছে নতুন করে। এখানে সব ধরনের ট্রেন আর কি পেয়ে যাবেন। হয়তো ট্রেনে মানে ট্রেন সব একই থাকবে, হয়তো একটু মডিফাই করা হবে, কারণ ট্রেনের বগি এগুলো তো মনে করেন যে ইন ডিটেলস তার মোবাইলে কাজ করলে তার সাপোর্ট করবে না, কারণ পিসি এক জিনিস মোবাইল এক জিনিস। তো পিসির জিনিস যদি আমরা মোবাইলে যদি চলতো তাহলে তো পিসি গেম তো আমরা কেউ খেলতাম না। তো তবে পিসি গেমের থেকে কোনো অংশে কিন্তু এটা কম হবে না Train Simulator Bangladesh যেটা। আপনারা এই গেমটা এখন যদি আপনারা খেলতে চান সেক্ষেত্রে আপনারা কোথায় গেলে গেমটা পাবেন, তো আমার ডেসক্রিপশন বক্সে তার টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হবেন। জয়েন হলে দেখবেন যে প্রতিদিন একবার করে তার এই গেমের আপডেট এবং লিঙ্ক দিয়ে দিচ্ছে, মানে তার গেমের কি কি কাজ করা হচ্ছে এ টু জেড সব কিছু আপনাকে কিন্তু আপডেট করে দিবে, মানে আপডেট মেসেজ দিয়ে দিবে এবং একবার করে মনে হয় আপনার ড্রাইভ লিঙ্ক দিবে গেমটা ডাউনলোড করার জন্য। যদি তারপরও আপনার না পান তাহলে তার ফেসবুক গ্রুপ, ফেসবুকে গিয়ে ট্রেন সিমুলেটর বাংলাদেশ গ্রুপেও লিখতে পারেন, বা আমাকে যদি কমেন্ট করেন আমি কমেন্ট আপনাদের টেলিগ্রামের টেলিগ্রামের লিঙ্ক বলতে মানে এটার যে লিঙ্কটা আছে এপিকেটা, মানে যেখান থেকে পাবেন সব কিছু আমি দিয়ে দেবো ডিটেলসে। তবে আমি ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা তার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তার টেলিগ্রামে মিনিমাম দেড় হাজারের মতো সাবস্ক্রাইব করা আছে, তো আপনারাও জয়েন হবেন টেলিগ্রাম চ্যানেলে। আর এই গেমের মানে আসল বিষয় যেটা, ট্রেন তো মনে করলেন যেটা কোনো কন্ট্রোলিং লাগে না। কন্ট্রোলিং বলতে এটা তো আসলে বাস গেমের মতো না যে আমরা এটা ঘুরে ঘুরে চালাবো। তো এটা সর্বোচ্চ স্পিড একশো দশ হবে বা একশো পাঁচ এরকম স্পিড থাকবে সর্বোচ্চ। তবে এক এক ট্রেন এক এক, এখানে কিন্তু লোকাল ট্রেন পাবেন, তারপরে ইন্টারসিটি যেগুলো আর কি ভিআইপি ট্রেন আছে এসি কেবিনের, সবগুলাই কিন্তু এখানে পাওয়া যাবে। এটা কিন্তু পুরো বাংলাদেশের ইনেও কিন্তু কাজ করবে। তো এখানে যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ফেনী জংশন। তো এই ম্যাপটা মানে কাজ করা হচ্ছে শ্বশুরদি থেকে ফেনী জংশন পর্যন্ত। তো এই এই ম্যাপটা এখন বর্তমানে এই দুইটা জায়গাতেই নাম। তবে এখন আপনারা যদি ট্রেনটা যদি চালান সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না যে আপনারা কখন কোনটা আসতেছেন, মানে ট্রেনের লাইনটা এমনভাবে এখানে করে দিছে ফেনী জংশন থেকে শ্বশুরদি, তো শ্বশুরদি থেকে ফেনী জংশন, মানে এটাই আপনারা বারবার রাউন্ড দিবেন, তবে ধরতে পারবেন না। আর এখানে যে স্টেশনগুলো আছে, স্টেশনগুলো কিন্তু অরিজিনালি রিয়েলিস্টিক একটা ভাব আছে এখানে, রিয়েলিস্টিকের মতো, এবং এটাকে আপডেট করা হবে। এবং বিভিন্ন দেখেন এই যে স্টেশনটা আমি পার হচ্ছি, এটা কিন্তু স্টেশন, এখানে যাত্রী থাকবে, যাত্রী ওঠা নামার ব্যবস্থা হবে হয়তো ভবিষ্যতে, তবে এখন এটা এখানে নাই, যার জন্য এখন আমি দেখাতে পারতেছি না। তবে এটা কিন্তু সামনে কিন্তু আপডেট আসবে। আর একটি কথা বলে দিই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং এই ট্রেন সম্পর্কিত সমস্ত আপডেট ভিডিও, মানে ওনারও চ্যানেল আছে, ওনার চ্যানেলও আসবে এবং আমার চ্যানেলও আসবে। হয়তো ওনার ফেসবুকে তিনি আগে পোস্ট করে দিবেন, তবে এপিকের যে ভিডিওগুলা হয়তো দেখা গেছে যে প্লে স্টোরে আপনার গেম চলে গেছে, তো আবার এপিকে আপডেট আসবে, তখন আপডেটটা কিভাবে আপনারা পাবেন, আগে তো মানে কোনো একটা পোস্টের মাধ্যমে পাবেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আমার চ্যানেল থেকে আপনারা আপডেট ভিডিওটা পেয়ে যাবেন প্লে স্টোরে রিলিজ হওয়ার আগে, মানে যেটা প্লে স্টোরে রিলিজ হবে সেটা অগ্রিম ভিডিও আমার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল আইকন যা সব অন করে রাখবেন। এটা করলে আপনার মানে আমি যখন যে রিলেটেড ভিডিওগুলো দিব সেই রিলেটেড সবার আগে সেই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে কিন্তু চলে যাবে। এবং আমার যে বাস গেম নিয়ে আমি কাজ করতেছি সেটারও কিন্তু সামনে আরও কাজ আছে, সেটাও কাজ নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হয়তো অনেক প্রবলেম ফেস করতেছি, কারণ ওইটাতে একটু প্রফেশনাল ডেভেলপার দরকার। তবে আমার কাছে যে ডেভেলপার আছে আমরা কিন্তু আনপ্রফেশনাল, মানে আমাদের টিমের থেকে আর কি এটা আমরা একটা ঝুঁকি নিচ্ছি, ঝুঁকি নিয়ে কিন্তু কাজ করতেছি। তো এতে হয়তো আমাদের একটু সমস্যা হচ্ছে, তবে সমস্যা টেনশনের কোনো চিন্তা নাই, আমাদের গেমটাও কিন্তু এসে যাবে। তো এটা হচ্ছে বগির মানে শেষ প্রান্ত, যেটা শেষ প্রান্ত এই যে এখানে দেখেন, এই যে এখন কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল আমি চেঞ্জ করছি, এখানে কিন্তু বগির মাঝখান থেকে কিন্তু এখন দেখতেছি আমি, মানে ভিউটা কিন্তু অনেক সুন্দর। মানে ট্রেনের যে দরজা আছে, মানে রিয়েল লাইফের ট্রেনের দরজা থেকে দাঁড়িয়ে যে ভিডিওটা করা যায় সেই ভিডিওর কিন্তু এখানে কিন্তু ওইরকম একটা ফিল পাচ্ছি। যেটা হচ্ছে ড্রাইভারের কেবিন, ড্রাইভারের কেবিন থেকে যদি একটু সামনে আসি তো এটা কিন্তু সেই রকম কিন্তু দেখা যাচ্ছে ভিউটা। আর এখানে আমি সাউন্ড অফ করে দিছি, কারণ ভয়েস ওভার করতেছি এর জন্য। তবে এটা অরিজিনাল সাউন্ড ভিডিও লাস্টে ভিডিও লাস্টে এটা রেলের সাউন্ডটা পারবেন পাবেন এবং একটা হরনের সাউন্ড আমি দিয়ে দিছি। এবং পরবর্তীতে আমার চ্যানেলে শর্ট ভিডিওতে লক্ষ্য রাখবেন, ট্রেন সিমুলেটর নামে অনেক শর্ট ভিডিও দিব, সেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে এটা কতটুকু একটা রিয়েলিস্ট রিয়েলিস্টিক গেম হতে যাচ্ছে। এটাই কিন্তু বাংলাদেশের প্রথম মানে অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য। আর পিসি ভার্সন তো ওটা তো অনেক আগে আসছে, ওটা তো অনেক কাজ হচ্ছে। তবে এখানে যে রাস্তা, মানে এই রাস্তা রেলের রাস্তার আশপাশে যে মানে রোডগুলো আছে, যে ওইখান থেকে কিন্তু বাস চলাচল করবে, মানে বাংলাদেশি যে ট্রাফিকগুলো আছে সেগুলো কিন্তু ওইখান রাস্তার সাইড দিয়ে কিন্তু চলাচল করবে। যেমন ধরেন আপনার ভবিষ্যতে এলেঙ্গা আসবে, এলেঙ্গা থেকে যমুনা সেতু যদি করে, যদি এলেঙ্গা থেকে যমুনা সেতু এই রেলের রোডটা করা হয়, তখন কি হবে, রেলের রেল লাইন কিন্তু দুইটা হবে। কারণ এখন যমুনা সেতুর যমুনা সেতুর সাইডে কিন্তু রেল লাইন আছে এবং তার সাইডে কিন্তু রেলের কিন্তু আরেকটা ব্রিজ করছে। তো এটা মনে হয় আপনারা জানেন। এবং ইটিএস টুতে কিন্তু অলরেডি কিন্তু এই ব্রিজগুলো কিন্তু হয়ে গেছে। তো সে চাইলে কিন্তু যমুনা সেতুতে যে যমুনা সেতু দুইটা রেলের লাইন দিতে পারবে, সে এখানে মনে হয় দুইটাই দিবে ভবিষ্যতে। তবে এটা আমি তার সাথে কথা বলে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো যে সে কয়টা লাইন রাখবে। তবে যমুনা সেতু তার কিন্তু মাস্ট দিতেই হবে, তাহলে তার সেতু হবে কয়টা, দুইটা। যখন যমুনা সেতু ব্রিজের সাইড দিয়ে যখন রেলটা নিয়ে যাবেন, ওইটা কিন্তু লাইন কিন্তু আপনার ভাগ ভাগ করা থাকবে, এখানে ম্যাপ থাকবে কোন জায়গাতে কোন জায়গা পর্যন্ত যাবেন, এ টু জেড সব কিছু কিন্তু এখানে ভাগ ভাগ করা থাকবে। আপনাদের কোনো কিছু করতে হবে না, শুধু সিলেক্ট করবেন কোন রাস্তাতে যাব, অটোমেটিক। আপনি নিজের মতো কিন্তু এটা ঘুরাইতে পারবেন না যে আমি এই রাস্তাতে যাব। এখানে কিন্তু অটোমেটিক কিন্তু সে লাইন কিন্তু সিলেক্ট করে রাখবে, মানে লাইন সিলেক্ট করবেন, অটোমেটিক গেমে কিন্তু রেল একাই যাবে। আপনি শুধু একটা কাজ করতে পারবেন, রেলটাকে ব্রেক করতে পারবেন এবং রেলটাকে পেছনে নিতে পারবেন। যদি আপনি স্টেশন পার হয়ে যান, স্টেশন থেকে আবার আসতে পারবেন। যেমন এখানে দেখেন তীর চিহ্ন দেওয়া আছে, স্টার্ট ইঞ্জিন। তো এখানে আমার যে রেলের একটা পিক আপ অপশন আছে, যেটা আর কি হাত দিয়ে বাড়াই দিলে স্পিড আস্তে আস্তে বাড়ে। আপনি চাইলে রেলটাকে পঞ্চাশ, বিশ, দশ স্পিডও নিয়ে যেতে পারবেন। তো ওই যে যখন আপনি রেলটা রানিং অবস্থায় নিয়ে যাবেন, তখন ওইখানে স্পিড মিটার আছে, ওইটা আপনি হাত দিয়ে কমাই দিবেন। তো ওইটা শু করতেছে না, ভিডিও করার সময় এটা শু হয় নাই, তো বাকিগুলো সব শু হচ্ছে। তখন আপনি ওইটা অপশনটা যদি জিরোতে নামাই দেন, তখন এই যে এখানে দেখেন তীরের মতো যে বাটনগুলো আছে, তখন ওই তীরের বাটন নিচেরটাতে প্রেস করলে তখন আস্তে আস্তে স্পিড আরও তাড়াতাড়ি কমে যাবে। এবং হাতের বাম সাইডেও একটা অপশন পাবেন, সেটা দিয়ে হচ্ছে মানে হ্যান্ড ব্রেক যেটা আর কি, তো ওই ব্রেকেরও কিন্তু অপশন এখানে আছে সব কিছু। যখন আপনি খেলবেন তখন এটা বুঝতে পারবেন, এবং এটাতে আরও অপশন অ্যাড করা হবে। আর এই যে ভিডিওতে একটা সমস্যা হচ্ছে, যেখানে একটা অ্যাড মুভ হ্যাজ ইউটিউব, এটা হচ্ছে মানে অ্যাড যখন গেমটা প্লে স্টোরে দেওয়া হবে তখন এটা কিন্তু থাকবে না। এটা এখন মানে টেস্ট অ্যাপের সরি টেস্ট যে অ্যাডস আছে এটার জন্য ওখানে ওটা শো করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর ও হ্যাঁ, আরেকটা কথা, এটাতে কিন্তু আপনারা মাল্টিপ্লেয়ার পাবেন না। যদি কারণ কিসের জন্য, কারণ আমরা বাস গেম খেলি, বাস গেমের কিন্তু রাস্তা কিন্তু অনেক বড়, যার জন্য আমরা মাল্টিপ্লেয়ার খেলতে পারি। তো ট্রেন গেমে এখন যদি আপনি মাল্টিপ্লেয়ার যদি খেলতে যান, তো এক লাইনে তো সবার থাকতে হবে, কে আগে যাব কে পিছে যাব এটা তো মনে করলেন যে কেউ বলতে পারবে না। এটা কি বলতে পারবে? কেউ কিন্তু বলতে পারবে না। এটা কিন্তু একটা সমস্যা। তবে এটাকে যদি সে, কারণ এটাকে মাল্টিপ্লেয়ার যদি সে করতে যায়, মাল্টিপ্লেয়ার করতে গেলে কম পক্ষে হলে তার কি করতে হবে, একটা লাইনকে দশ বার মানে লাইন বানাতে হবে। তো একটা লাইনকে যদি দশ বার করে তাহলে সেম কিন্তু দশটা ট্রেন একসাথে কিন্তু মাল্টিপ্লেয়ার খেলতে পারবে, মানে এক সময় যাবে একসাথে, এটাই মজা, তাছাড়া কোনো মজা কিন্তু পাওয়া যাবে না। কারণ এখানে তারপরও সে চেষ্টা করবে মাল্টিপ্লেয়ারে কেমনে কি করা যায়, কারণ যেহেতু একটা ট্রেন একটার পিছনে একটা যদি সিরিয়াল ধরে থাকে তো যে আগে থাকবে সে আগেই থাকবে, কোনো পারাপারি হবে না। তো এটা কিন্তু একটা মানে কেউ খেলতে চাবে না ওইরকম। তবে এটা সে আমি তার সাথে কথা বলছি, সে জানাইছে যে এটা আমি ভাই দেখবো যে এটা কেমনে কি করা যায়, আমি এটা দেখে পর আপনাকে আমি জানাবো যে এটা মাল্টিপ্লেয়ার করা যায় কিনা। তবে এখানে কিন্তু বাংলাদেশে কিছু বাসের ট্রাফিক পাবেন, বাস, ট্রাক, সিএনজি, এগুলো হয়তো ওই যে রাস্তার সাইডে পেয়ে যাবেন। তো এখানে যে কিছু কিছু জায়গায় ভিডিওতে কিন্তু আপনারা দেখতেছেন যে বাংলাদেশে যেরকম মানে একটা মেন রোড যেটা আর কি, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু রাস্তার উপর দিয়ে কিন্তু রেল লাইন গেছে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু রেল কোচিং কিন্তু দেওয়া থাকবে। রেল কোচিং মানে রেলের যে ওই যে লোকগুলো যে থাকে যারা রাস্তার পাশে, যখন রেল আসে তখন কিন্তু রাস্তা ব্লক করে দেয়। এখানেও কিন্তু ঠিক অটোমেটিক সেরকম কিন্তু ব্লক করা থাকবে। তবে এখানে কিন্তু এরকম ঘর কিন্তু সব বানানো হয়ে গেছে, যেখানে মানে রেলের লাইন বা রেল ক্রসিং হবে সেখানে রোডের সাথে কিন্তু একটা ঘর থাকবে, একজন লোক থাকবে সেখানে দাঁড়ানো, মানে এরকম কিন্তু ফিচার থাকবে। ইন ডিটেলস সব ফিচার নিয়ে কিন্তু এই গেমটা কিন্তু তৈরি হচ্ছে। তো সবাই গেমটাকে সাপোর্ট করেন। বাংলাদেশ আসলে আপনারা বাইরের দেশে গেম খেলেন সমস্যা নাই, তবে বাংলাদেশে যারা গেম বানায় সবাইকে সাপোর্ট করেন। শুধু যে আমার গেমকে করবেন ওনার গেমকে করবেন তা না, সবাইকে সাপোর্ট করুন। মানে মনটাকে ফ্রেশ রেখে সবাইকে সাপোর্ট করুন। কারণ আমি কখনো বলবো না যে আমার গেমে সবাই সাপোর্ট করেন, আমার গেমে সাপোর্ট করা দরকার নাই, অন্যদের অন্যদেরকে সাপোর্ট করেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ আপনি সবারটা যদি সাপোর্ট করেন, সবটাই যদি খেলেন, সবার ইয়েতে ভালো হবে। কারণ বাংলাদেশি গেম আমরা সবাই কিন্তু বানাচ্ছি, তো এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অনেক বড় একটা মানে কিছু হতে যাচ্ছে যে বাংলাদেশেরা অলরেডি কয়েকটা গেম রিলিজ করতেছে প্লে স্টোরে, আমাদের গেমের ক্যাটাগরি দেখতেছে। কারণ অন্য দেশের যারা আছে ওরা কিন্তু গেমগুলো কিন্তু বানাচ্ছে ঠিকই, ওরা কিন্তু বিভিন্ন মানে ভালো টাকা খরচ করতেছে, ওদের ইনকাম হয়, খরচ হয়। কিন্তু আমরা বাংলাদেশে কয়জনই পারি এরকম করতে? আমাদের বাংলাদেশের মধ্যে তো সবার একতাবদ্ধ মানে মিলটাই নাই যে আমি আপনাদের সাথে কাজ করতেছি, যে আপনি আমাকে ছাইরা দিবেন না, তার কোনো সমস্যা আছে? মানুষ বিয়ে করে বউরে ছাইরা দেয় যে কোনো সময়, আর এখানে তো মনে করলেন যে আমরা কাজ করতে আসছি, তো এখানে কে কারে বিশ্বাস করে? এর জন্য কিন্তু বাংলাদেশে এই সমস্যাটা হয়। আপনি বাইরের কান্ট্রিতে যদি যান, একটা ডেভেলপারকে টাকা দিবেন যে হ্যাঁ তোমার তুমি আমার সাথে আসো, যে আপনি তার সাথে চিনতেছেন, তার সাথে কাজ করতেছেন, আর বললেন যে আমি তোমাকে দুই হাজার ডলার দিলাম বা পাঁচশো ডলার দিলাম, আমার এই কাজটা তুমি শুরু করো। ও দেখবেন গ্যাডার গ্যাট কাজ করে আপনাকে সম্পূর্ণ ফাইল বুঝিয়ে দিবে একজন ডেভেলপার। আর বাংলাদেশের ডেভেলপার এগারো হচ্ছে মনে করলেন যে টাকা নিবে, কাজ করবে, কোন সময় আবার এই টিম থেকে আরেক টিমে চলে যায়, এটা কিন্তু বোঝা বড় মুশকিল। কারণ বাঙালি মানুষ, আমি হয়তো এটা কাউকে ই করতেছি না, ভালো খারাপ সবই আছে, তবে এটা আর কি সবারই মাথায় রাখা উচিত। কারণ অনেকে কমেন্ট করতেছে যে আমাকে কমেন্ট করেন ভাই ডেভেলপার দিয়ে কী কাজ করান, এখন পর্যন্ত কাজ হয় না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি ভালো ডেভেলপার একটা খুঁজে দেন আমাকে, যে হ্যাঁ ভাই ইনি ভালো ডেভেলপার, ওনার কাছে যদি আমি টাকা দেই, উনি যদি আমার কাজ করে দেয়, যদি টাকা মাইরা দেয়, সেটা দায়ী কে থাকবে? তো দেখে শুনে ডেভেলপার ভাড়া করতে হবে। এখন বর্তমানে আমার টিমের যে ডেভেলপার আছে তাকে নিয়ে আমি খুব ভালোভাবে আছি, সুন্দরভাবে কাজ করতেছি। কারণ আমার মেইন টার্গেট ছিল গ্যারেজের বাস সেট আপ করা, তবে আমরা গ্যারেজের যে কোনো বাস আমরা এখন সেট আপ করতে পারবো, এটা আমাদের সম্পূর্ণ আমরা কমপ্লিট করে ফেলছি শিখে। এখন আমাদের হালকা কিছু সমস্যা আছে, ট্রাফিকের সমস্যা ছিল, ট্রাফিকও মোটামুটি সমস্যার সমাধান হয়ে গেছে, হালকা একটু বাকি আছে, এটাও সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আর পরবর্তীতে আপনাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আমার ট্রাফিকের আর একটা আপডেট ভিডিও আসতেছে, যেটা হয়তো আগামীকালকে আপনারা পেয়ে যেতে পারেন। ওই ভিডিওটা নিয়েও আমি আপনাদের সাথে কথা বলবো। ওই ভিডিওতে ট্রাফিকের কিছু আপডেট আসতেছে। ট্রাফিকের আপডেট বলতে মানে এখন সবগুলো ট্রাফিকের লাইট জ্বলবে এবং হালকা একটু গাড়ি চালাবো। তবে এখন একটা লেগের ইস্যু আছে, লেগ ইস্যুটা আমাদের ঠিক করতে হবে। এর জন্য আর কি আমরা মানে গেম এখনও রিলিজ করতেছি না। আমাদের এপিকেটা ফুল সেট আপ বিল্ড করার পরে তারপরে আমরা কাজ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং যারা লং টাইম সময় ভিডিওটা দেখছেন।